কলিযুগ পতিত পাবন অবতার, করুণার বরুণালয় প্রভু শ্রী শ্রী নিতাই সুন্দর, প্রভু শ্রী গৌর সুন্দরীর একান্ত করুণা ভাজন
অনেক জায়গা আছে।
রচনা করেছিলেন চৈতন্য লীলাময় একটি গ্রন্থ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। সেই মহাগ্রন্থের মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদ। গোদাবরী নদীর কূলে ভক্ত রায় রামানন্দের মুখে মহাপ্রভু কৃষ্ণ কথা শ্রবণ করছেন। প্রভু বলেছেন, সাধ্য বস্তু সাধন বিনে কেহ নাহি পায়, কৃপা করি কহরায় পাওয়ার উপায়। প্রভু কহে পরশ্লোক সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়। প্রভু কহে নেহ বাহ্য আগে কহ আর, রায় কহে কৃষ্ণে কর্মার্পণ সর্বভক্তি সার। রামানন্দ বলেছেন, স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়। স্বধর্ম সম্পর্কে কালকে বলেছিলাম। স্বধর্ম বলতে দুটো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তাদের নিজ নিজ স্বধর্ম আছে।
সেই স্বধর্ম পালন করলে বিষ্ণু ভক্তি হয়, এটা রামানন্দ বলছেন। মহাপ্রভু সেটাকে রায় দিলেন না। মহাপ্রভু বললেন, এহ বাহ্য, এটা বহিরঙ্গ ভক্তির কথা। অন্তরঙ্গ কথা বলো। অন্তরঙ্গে স্বধর্ম বলতে মহাপ্রভু বোঝাতে চেয়েছেন জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণ দাস। এটা জীবের অনাদিকালের স্বরূপ, জীব নিত্য কৃষ্ণ দাস। তাহা ভুলি গেলা, সেই দোষে মায়া পিশাচী তার গলায় বান্ধিলা। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তাকে দেয় সংসার দুঃখ। এই যে সংসারের মধ্যে এত দুঃখ কষ্ট লাঞ্ছনা আমরা পাচ্ছি, এর কারণ হচ্ছে জীব কৃষ্ণ পাদপদ্ম ভুলে গেছে। আমরা সবাই সংসার সাগরে পতিত হয়েছি। সংসার দুঃখ জলধৌ পতিতস্য কাম ক্রোধ নক্র মকরৈ কবলীকৃতস্য দুর্বাসনা নিগরিতস্য নিরাশ্রয়স্য চৈতন্য চন্দ্র দেহি পদ অবলম্বনম।
ইচ্ছায় অনিচ্ছায় যেভাবেই হোক আমরা সকলেই সংসার সাগরে পতিত হয়েছি। এটা দুঃখের জলদ, এখানে দুঃখ ছাড়া সুখ নাই। কাম কামনা লোভ লালসারূপ হাঙর কুমির প্রবল বেগে ধাওয়া করেছে। আমরা নিরাশ্রয়, আমাদের কোনো আশ্রয় পদ অবলম্বন। হে প্রভু, তুমি কৃপা করে তোমার চরণ তরী আগিয়ে দাও, যে চরণ তরীতে চেপে আমরা সংসার সাগর অনায়াসে পার হব। তাই জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণ দাস। স্বরূপ যদি কৃষ্ণ দাস হয় তাহলে স্বধর্ম হবে নিত্য কৃষ্ণ সেবা করা। তাই আমাদেরকে কৃষ্ণ সেবা করতে হবে। চারি বর্ণাশ্রমে যদি কৃষ্ণ নাহি ভজে, স্বধর্ম করিলেও সে রৌরবে পরিমজে। ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র যে যে বর্ণেই জন্মগ্রহণ করুক না কেন, তাকে কৃষ্ণ ভজন করতে হবে, হরি ভজন করতে হবে। তা না হলে অনন্ত রৌরব রূপ নরকে তার গতি হবে। এইটাই মহাপ্রভু বোঝাতে চাইলেন। আমাদের স্বধর্ম শ্রবণ কীর্তন বন্দন অর্চন পাদ সেবন দাস্য সখ্য আত্মনিবেদন, ভগবানের চরণে সমর্পণ করে দেওয়া। এটা মহাপ্রভু শুদ্ধ ভক্তি বললেন না। ভগবান আমার কর্মের ভার ভগবান নেবেন কেন, আর আমার দুষ্কর্মের ভার আমি ভগবানকে দেবই বা কেন? আমি যা কর্ম করেছি সেই কর্মের ফল আমি ভোগ করব। আমার যা হওয়ার হবে, তুমি কেন দুঃখ পাবে? তুমি সুখে থাকো সুখময়। হরি আমারও মানস সন্তাপ নাশিতে, কিথে যদি তব দুঃখ হয়। অতএব কৃষ্ণে কর্মার্পণকে মহাপ্রভু স্বীকৃতি দিলেন না। মহাপ্রভু একে বহিরঙ্গ বললেন। ইহ বাহ্য আগে কহ আর, আরো আগে আগিয়ে যাও।
রায় কহে স্বধর্ম ত্যাগ বিষ্ণু ভক্তি সার। স্বধর্ম ত্যাগ করলে বিষ্ণু ভক্তি লাভ হবে। প্রভু বললেন, স্বধর্ম ত্যাগ করলে তো কিছুই থাকে না। স্বধর্মই তো আমাদের কৃষ্ণ সেবা করা, গোবিন্দ সেবা করাই হচ্ছে আমাদের স্বধর্ম। কৃষ্ণ ভজিবারে জীব সংসারে আইলা, এসেছি হরি ভজন করব বলে। এখন আমি হরি ভজন করছি না, এটা আমার কর্মফল। মন কিলাগি আইলা ভবে, এমনও জনমে হরি না ভজিলে তুই মানুষ হইবি কবে? মানুষের আকার হইলে কি হয় করহ ভূতের কাম, নইলে বদনে কেন না বলিলে গৌর গোবিন্দ নাম। যে নাম পাখিরে বলাইলে বলে শুক সারিয়া দে কত, এমন মধুর নামেতে অলস রহিলে এ হয় কেমন মত। দিবস রজনী আবল তাবল কত না পাচালো পারো, শত কথার মধ্যে কি মন একবার হরি বলিতে নারো। সারাদিন কত কথাই না বলি, তার মধ্যে কি একবার হরি বলা যায় না? শত কথার মধ্যেও যদি জীব একবার হরি বলে, একবার কৃষ্ণ বলে অজামিল বৈকুণ্ঠে গিয়েছিল। পুত্রকে ডাকার ছলে একবার অজামিল ভগবানকে ডেকেছিলেন। ভাগবতে অজামিল উপাখ্যান তো আপনারা শুনেছেন। অজামিল ছিল মস্ত দস্যু ডাকাত, বনের মধ্যে থাকত, এক পতিতাকে বিবাহ করেছিল। সেই পতিতার গর্ভে 10টি সন্তান হয়েছিল অজামিলের। 9টি ছেলে বড় হয়েছে, আর ছোট ছেলে তার নাম ছিল নারায়ণ। লোমশ মুনি বলে একজন মুনি ছিলেন, তার হয়েছিল গাত্র দাহ যন্ত্রণা বৈষ্ণব অপরাধের ফলে।
দেবর্ষি নারদের সঙ্গে একবার লোমশ মুনির দেখা হয়েছিল। দেবর্ষি নারদকে বলেছিলেন, দেবর্ষিপাদ, আমার এই গাত্রদাহ জ্বালা নিরাময় হবে কিসে? নারদ মুনি বলেছিলেন, শোনো, যদি কর্মচণ্ডালের ঘরে তুমি অন্ন গ্রহণ করতে পারো, তাহলে চণ্ডালের উচ্ছিষ্ট খেলে তোমার এই রোগ দূরীভূত হবে। কিন্তু তখন তো সত্যযুগ, জাতি চণ্ডাল পাওয়া যায়, কর্মচণ্ডাল মেলা ভার। কর্মের দ্বারা চণ্ডালে পর্যবসিত হয়েছে, সেটা মেলা তো ভার। তখন তো ধর্মের যুগ, সত্য যুগ। তখন বলল, একজন আছে, নাম তার অজামিন, বনের মধ্যে থাকে, দস্যুবৃত্তি করে। তার গৃহে গিয়ে যদি তার উচ্ছিষ্ট ভোজন করতে পারো, তাহলে তোমার এই রোগ নিরাময় হবে। লোমশ মুনি তখন অজামিনের ঘরে গেলেন। গিয়ে অজামিন তো দস্যুবৃত্তি করতে বনের মধ্যে গিয়েছেন। তার স্ত্রী সেই পতিতাকে বললেন, মা, তোমার ঘরে অন্ন আছে? আমাকে এক মুষ্টি অন্ন দেবে? তোমার ঘরের অন্ন গ্রহণ করলে আমার রোগ নিরাময় হবে। অজামিনের স্ত্রী বললেন, আমাদের তো পাপের অন্ন, আমার স্বামী দস্যুবৃত্তি করে মানুষ মেরে, মানুষের সর্বস্ব লুট করে তবে অর্থ উপার্জন করে, সেই অর্থ দিয়ে কি সাধু সেবা হবে? আমাদের পাপের মলিন অন্ন ফেলে দিলে কাকপক্ষীতেও খায় না, এই অন্ন কি সাধু সেবায় লাগবে?
লোমশ মুনি বললেন, মা, আমার তো ওই অন্নই প্রয়োজন, তুমি আমাকে ওই অন্নই দাও। এক মুষ্টি অন্ন সেবা করলেন, গাত্রদাহ ব্যাধি নিরাময় হল। এইবার লোমশ মুনি চলে যাবেন। যাওয়ার সময় চিন্তা করছে, অজামিনের স্ত্রী আমার এত উপকার করলো, তার একটা উপকার আমার করা দরকার। আবার ফিরে এসে বললেন, মা, তোমার কোলে ওটি যে ছোট্ট বাচ্চা কি? বললে, আমার দশম সন্তান। নটা ছেলে বড় হয়েছে, বাবার সঙ্গে দস্যুবৃত্তি করে, আর এ দশম সন্তান ছোট। এর নাম কি? এর নাম এখনো রাখিনি। আমি একটা নাম বলবো, পুত্রের নাম ওই রাখো। অজামিনের স্ত্রী বলল, বলুন কি নাম রাখতে হবে? লোমশ মুনি বললেন, ওর নাম নারায়ণ রাখবে। লোমশ মুনি অজামিনের ভবরোগের চিকিৎসা করে গেলেন। ইচ্ছায় অনিচ্ছায় পুত্রকে ডাকার ছলে নারায়ণ নারায়ণ বলবে, এতে অজামিনের মঙ্গল হবে, নামে অভ্যাস হবে। নাম যদি কাউকে কৃপা করে, নামই তাকে কৃপা করে। নাম যদি কাউকে কৃপা করে, নামই তাকে কৃপা করে। অতএব ওর নাম নারায়ণ রাখবে। তখন ওর নাম নারায়ণ রাখা হলো। এবার অজামিল প্রতিদিন দস্যুবৃত্তি করে এসে পুত্রকে ডাকার ছলে নারায়ণ নারায়ণ ডাকে। নারায়ণ বলার প্রবৃত্তি হলো। একদিন অজামিনের মৃত্যুদিন এসেছে। যখন মৃত্যুদিন আসলো, ভয়াল ভয়ঙ্কর যমদূত এসেছেন তিনজন। বলে, তিনজন যমদূত এসেছেন কেন?
অজামিলকে নেওয়ার জন্য। আমরা পাপ করি তিন ভাবে। বাক্যের দ্বারা পাপ করি, মানুষকে কটু কথা বলি, গালমন্দ করি, দুঃখ দিয়ে কথা বলি, খারাপ কথা বলি, এতেও পাপ হয়। মনের দ্বারা কুচিন্তা কুভাবনা করি, এতেও পাপ হয়, মনের দ্বারা পাপ হয়। শরীর ইন্দ্রিয়ের দ্বারা পাপ করি, এতেও পাপ হয়। তাই তিন ভাবে পাপ করি বলে তিনজন যমদূত এসেছেন। যমদূতদের ভয়াল ভয়ঙ্কর চেহারা দেখে অজামিল ভয় পেয়ে গেল। পুত্রকে ডাকার ছলে নারায়ণ বলে ডাকল। বলছে যে নাম কৃপা করেছে অজামিলকে। এই যে প্রতিদিন নাম বলার প্রবণতা, নামে অভ্যাস করতে হয়। শাস্ত্র বলছে, পাপ তাপ হারি শ্রীহরির নাম, নামে অভ্যাস কর, দিও না বিরাম। নাম গুণ অন্তে পেয়ে মোক্ষ ধাম, নিত্যানন্দ ধামে যাবি রে। বদন ভরিয়া বল হরি হরি, দুবাহু তুলিয়া নাচ রে। দুবাহু তুলিয়া নাচ রে। অভ্যাস করো। মনে ভাবছেন সারা জীবন নাম করলাম না, শেষের দিনে নাম করব, আমি উদ্ধার হয়ে যাব, তা নয়।
সারা জীবন নাম করলেই শেষের দিনে জিহ্বায় নাম উচ্চারণ হবে। তুমি না বললেও শেষের দিনে জিহ্বা নাম উচ্চারণ করবে। একে গীতায় অভ্যাস যোগ বলা হয়েছে। অভ্যাস করো। তাই নামে অভ্যাস করেছে বলে অজামিল আজকে যমদূত দেখে কৃষ্ণ নাম উচ্চারিত হয়েছে, নারায়ণ আয় বলে ডাক দিয়েছে। তা নারায়ণ আয় বলে যেই ডাক দিয়েছে, চারজন বিষ্ণুদূত এসেছে, তিনজন যমদূত, চারজন বিষ্ণুদূত। পারবে কেন? কেন পারবে? তখন বিষ্ণুদূত বলছে, তোমরা কেন এসেছ? যমদূতরা বলছে, আপনারা কেন এসেছেন? অজামিল তো পাপী, তাই অজামিলকে যমপুরীতে নিয়ে যাব, যমযাতনা ভোগ করবে, বিচার হবে। বিষ্ণুদূতরা বলছে, দেখো ও তো পাপী ছিল, কিন্তু যেই মাত্র আমাদের প্রভুর নাম করেছে, সব পাপ প্রভু খণ্ডন করে দিয়েছে, সব পাপ প্রভু খণ্ডন করে।